আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই বার্ষিক পরীক্ষার সিলেবাস এর পৃষ্ঠা নম্বর ১২৬ এর কাজ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। চলো আমরাও ওদের মতো করে উপরের ছকটি ব্যবহার করে ধর্মকলা গল্পে উল্লেখিত বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান, সংস্কৃতি ও মূল্যবোধ চিহ্নিত করি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখতে পারো। চলো তোমাদের দেখাচ্ছি। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার সিলেবাস, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অধ্যায় ১১, প্রাকৃতিক ও সামাজিক কাঠামো, পৃষ্ঠা নম্বর ১২৬, পর্ব ৭-এ। নমুনোত্তর হচ্ছে সামাজিক প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, সংস্কৃতি, মূল্যবোধ। প্রিয় শিক্ষার্থী, সামাজিক প্রতিষ্ঠানগুলো হলো, প্রিয় শিক্ষার্থী, সামাজিক প্রতিষ্ঠানগুলো হলো সরকার, এনজিও, পুলিশ প্রশাসন, ইউনিয়ন পরিষদ, শিক্ষা বিভাগ, সমাজ, বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থী, এগুলো হচ্ছে সামাজিক প্রতিষ্ঠান। তারপর হচ্ছে সংস্কৃতি। সংস্কৃতি হচ্ছে কৃষিভিত্তিক গ্রাম, তারপর হচ্ছে সামাজিক রীতিনীতির ধারক, তারপর হচ্ছে ঐতিহ্যবাহী সমাজ ব্যবস্থা, তারপর শিশু, নারী ও বৃদ্ধদের প্রতি সহানুভূতি। মূল্যবোধ হচ্ছে একতা, পারস্পরিক বিশ্বাস, পরোপকার, পারস্পরিক সহযোগিতা।